বৈষম্য বিরোধী ও কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ সালে একে জুলাই সংগঠনটি সৃষ্টি করা হয়। দফায় দফায় চলছিল আন্দোলন। কিছুদিন যেতে না যেতেই পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। শিক্ষার্থীরা বলেছিলেন, তাদের ন্যায্য দাবি না মেনে নেওয়া পর্যন্ত তারা রাজপথ থেকে কোথাও ফিরে যাবেন না। শিক্ষার্থীদের এক দফা দাবি পূরণ হওয়াতে তারা লাল সবুজের পতাকা নিয়ে খুলনা শিববাড়ি মোড়ে অবস্থান করেছিলেন। সর্বশেষে দেখা যায় শিক্ষার্থীদের এক দফা দাবি পূরণ হয়। দলে দলে শিক্ষার্থীরা খুলনা শিববাড়ি মোড়ে এসে উপস্থিত হন। সকল শিক্ষার্থীরা মিলে আনন্দ মিছিল উদযাপন করেন এবং শিক্ষার্থীরা বলেন, আমরা সফল হয়েছি, আমরা এখন শান্তিপূর্ণ একটা দেশ গড়ব। সরকার পতনের পরপর খুলনা নগরীর ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ে। ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ার ফলে যানজট ছিল এলোমেলো। তার কিছুদিন যেতে না যেতেই শিক্ষার্থীরা নিজ নিজ উদ্যোগে খুলনা নগরীতে ট্রাফিকের দায়িত্ব পালন করা শুরু করেছেন। শিক্ষার্থীরা বলেছে, সকল মানুষেরই আইন মানাটা খুবই জরুরি। শিক্ষার্থীরা বলেছেন, নগরীতে মোটরসাইকেল চলাচল করতে হলে সকলকে হেলমেট পরিধান করতে হবে, মোটরবাইকটি ওভার স্পিডে চালানো যাবে না। শিক্ষার্থীরা বলেছেন, নগরীতে অনেক মানুষই এখন পর্যন্ত মোটরবাইক চলাচল করলে হেলমেট পরিধান করছে না। সকলে মিলেমিশে যদি ট্রাফিক ব্যবস্থার আইনটি সমানভাবে মেনে নেওয়া যায়, তাহলে নগরীতে শান্তি ফিরে আসবে বলে জানিয়েছেন খুলনা বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। সাধারণ জনগণ বলেছেন, আমরা একটি শান্তিপূর্ণ দেশ দেখতে চাই। নগরীতে শান্তি ফিরিয়ে আনার জন্য সকল শিক্ষার্থী একজোটে কাজ করে যাচ্ছেন বলে জানিয়েছেন তারা। সকলে মিলে যদি একসঙ্গে কাজ করা হয়, তাহলে খুলনা নগরীতে খুব দ্রুতভাবেই শান্তি ফিরে আসবে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। প্রথমত খুলনা নগরী ট্রাফিক শূন্যতায় ভুগছিল। খুলনা নগরীর ট্রাফিক শূন্যতা দেখে তারা নিজেরাই ট্রাফিকের দায়িত্ব পালন করা শুরু করেছেন। খুলনা খানজাহান আলী রূপসা সেতু এলাকায় ট্রাফিকের দায়িত্ব পালন করার পাশাপাশি তারা পরিষ্কার পরিচ্ছন্নতায়ও যোগদান করেছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। তারা বলেছে, বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, আমরা এখন সকলে মিলেমিশে কাজ করব।